দীর্ঘ সময় সেক্স করার জন্য স্প্রে ব্যবহার করার উপকার না ক্ষতি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি সম্পর্কে অনেক পুরুষই জানতে চায় আহ অনেক বয়স্ক মধ্যবয়স্ক এবং যাদের বয়স কম তারাও কিন্তু একই প্রশ্ন করে থাকে প্রশ্নটা হলো এমন যে আমি এই স্প্রে ব্যবহার করি কেউ কেউ নাম উল্লেখ করে বলে এই স্প্রে ব্যবহার করি দীর্ঘ সময় সহবাসের জন্য তা এটাতে কোনো ক্ষতি হবে কিনা তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়ে আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী কমেন্ট করেছেন দীর্ঘ সময় সেক্স করার জন্য স্প্রে ব্যবহার করার উপকার না ক্ষতি তো এ বিষয়টি নিয়ে আলোচনা করব আসলে স্প্রে তো এটা কিন্তু কোন মেডিসিন না কিন্তু দীর্ঘ সময় সহবাস করতে পারছেন না সাধারণত এক মিনিটের মধ্যে যদি বীর্যপাত হয়ে যায় সহবাসে মানে ফেলে বাদে মানে ভিতরে ইন করার পর যদি এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায় সেটাই দ্রুত বীর্যপাত এক মিনিট পরে গিয়ে যদি মিনিট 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 স্বামী স্ত্রী বীর্যপাত বীর্যপাত তাহলে যদি আহ এক মিনিট পরে গিয়ে হয় এবং দুজনের একসঙ্গে হয় সেটাই কিন্তু সুখের হলো তাহলে এখানে কিন্তু কোনো চিকিৎসার প্রয়োজন হয় না কিন্তু হ্যাঁ যদি আপনার দু মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে পাঁচ মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে কিন্তু আপনার স্ত্রী পার্টনারের হচ্ছে না সেক্ষেত্রে সেটা কিন্তু দ্রুত বীর্যপাত কারণ মেয়েদের সেক্স লোকায়িত থাকে তাদের একটু সময় নিয়ে ফোর পেলে করতে হয় একটু সময় নিয়ে সহবাসে লিপ্ত থাকতে হয় মেয়েদের সাধারণত দশ থেকে পনেরো মিনিট ফোর পেলে করলে এবং সহবাসে লিপ্ত থাকলে সেক্স উত্তেজনা আসে কোন কোন ক্ষেত্রে কিন্তু দেখা যায় থেকে সময় যায় উত্তেজনা লেগে সে তো সেই ক্ষেত্রে আপনার চিকিৎসার প্রয়োজন হয় এখানে আপনি স্প্রে ব্যবহার করবেন এটা চিকিৎসা হলো না অর্থাৎ ওই স্প্রে এর উপরেই আপনাকে কি করতে হবে নির্ভরশীল হতে হবে সব সময় তো যখনই আপনি এটা বাদ দিয়ে যাবেন তখনই কিন্তু আপনি মানে ভেঙে পড়বেন আপনি আর সহবাসে যাইতেই পারবেন না আগে তো এক দু মিনিট পারতেন তখন কিন্তু পারবেন কারণ আত্ম একটা বিশ্বাস এই বিশ্বাসটা আপনার হারিয়ে যাবে তো এখন আমি এই স্প্রে ব্যবহারে কিছু সুবিধা এবং কিছু অসুবিধা এগুলো নিয়ে আলোচনা করব। আমি প্রথমে স্প্রে ব্যবহারে দু থেকে তিনটা সুবিধা বলবো সেটা প্রথমে হলো স্প্রে ব্যবহার করলে আপনার যে দ্রুত বীর্যপাত অর্থাৎ প্রিমেচিওর যে ইজাকুলেশন এটা বন্ধ হয়ে যাবে অর্থাৎ কিছু সময় নিয়ে আপনি সর্বাসে লিপ্ত থাকতে পারবেন যত সময় না পর্যন্ত আপনার স্প্রে সেই অবশতা কেটে যাবে দু নাম্বার নিজের ভিতর আত্মবিশ্বাস বেড়ে যাবে কারণ আপনি সঙ্গী রেখে দীর্ঘ সময় সর্বাসে সুখ দিতে পাচ্ছেন। তৃতীয় যে বিষয়টা সেটা হলো এটা খুব সহজ লভ্য সরাসরি এটা লিঙ্গের উপর ব্যবহার করলে সরাসরি কাজ করে থাকে অর্থাৎ অন্য কোনো কিছু করতে হয় না লিঙ্গের নিলে সঙ্গে সঙ্গে এটা কাজ করে থাকে তাহলে এই তিনটা সুবিধা আপনার হলো কিন্তু সুবিধার থেকে আপনার অসুবিধাটাই কিন্তু বেশি হবে অসুবিধাটা কি এটা হলো অতিরিক্ত এবং দীর্ঘদিন যদি স্প্রে ব্যবহার করতে থাকেন এবং স্প্রে উপরে যদি নির্ভর হয়ে থাকেন তাহলে ছিনা দুর্বল হয়ে যায় তা কারণ স্প্রে লিঙ্গেজ ছিনার অনুভূতি কমিয়ে দেয় মানে লিঙ্গের ভিতর যে ছিনার থাকে এটা যে অনুভূতিটা থাকে স্প্রে ব্যবহার করলে তো অবাস হয়ে গেল সেই অনুভূতিটা কিন্তু আসবে না তারপরে এই অনুভূতি শক্তিটা কমে যাবে স্প্রে সঠিকভাবে ব্যবহার না করলে বা সঠিকভাবে না শুকালে স্ত্রী বা পার্টনার জনিতে অসারতা বোধ করবে কারণ আপনার লিঙ্গের ভিতর লিঙ্গের উপরে যে স্প্রেটা লেগে আছে ওই স্প্রেটা যদি না শুকায় তাহলে ওটা জনিপথের ওয়ালেও কিন্তু লেগে যাবে তখন সেখানেও কিন্তু একটা অবাস ভাব চলে আসবে তাহলে সঙ্গীনেও কিন্তু সুখ অনুভব করতে পারবে না দীর্ঘদিন ব্যবহার করলে স্থায়ীভাবে অনুভূতি কমে যাবে আপনি যদি দিনের পর দিন শুধু এইটার উপরে নির্ভর করে আসেন তাহলে স্থায়ীভাবে এই অনুভূতিটা কিন্তু কমে যাবে আপনি এইটা ছাড়া সহবাসী আর যাইতেই পারবেন না আপনার কোনো অনুভূতি আসবে না আপনার ভিতরে এবং নকল বা অস্বাস্থ্যকর স্প্রে ব্যবহার করলে স্ত্রী পার্টনারের জনিপথে কি ওখানে অ্যালার্জিও দেখা দিতে পারে তো এই জন্য স্প্রে ব্যবহার উপকারের থেকে কিন্তু ক্ষতি পরিমাণটাই সব থেকে বেশি হয়ে থাকে এখন স্প্রে ব্যবহারের কিছু নিয়ম আছে যদি আপনারা একান্তই এর উপর নির্ভর হয়ে থাকেন তাহলে স্প্রে ব্যবহার সাধারণত সহবাসে যাওয়ার দশ থেকে পনেরো মিনিট পূর্বেই করতে হবে এবং ভালোভাবে শুকাতে হবে অতিরিক্ত লেগে গেলে মুছে ফেলতে হবে খুব দ্রুত সেটা মুছে ফেলার চেষ্টা করতে হবে এবং সপ্তাহে এক থেকে দুদিন আপনি স্প্রে ব্যবহার করতে পারেন তবে আমি বলবো স্প্রে ব্যবহার করা যাবে না স্প্রে থেকে আপনারা সব সময় দূরে থাকবেন কারণ এটা কোনো মেডিসিন না এটা অস্থায়ী ভাবে সাময়িক ভাবে আপনার ভবিষ্যৎকে কিন্তু অন্ধকার করে দেবে এর পরিবর্তে আপনি কি করবেন যখনই আপনার এই সমস্যাটা মন হবে যে আপনি প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন আপনি একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার কিন্তু হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হতে পারেন কারণ একমাত্র হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে কিন্তু স্থায়ীভাবে যৌন সমস্যার সমাধান সম্ভব এর পাশাপাশি আপনাকে নিয়মিত স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার খেতে হবে দুধ ডিম খেজুর কাঁচো পাতা মধু ঘি এভাবে খেয়ে খেতে হবে এবং আপনাকে এক্সারসাইজ করতে হবে বিশেষ করে কেগেল এক্সারসাইজ আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে কেগেল এক্সারসাইজ আছে আপনি সেগুলো ফলো করবেন আর বেশি করে আপনার স্ত্রী বা পার্টনারকে ফোরফেলে করবেন অর্থাৎ আদর করবেন কারণ স্ত্রীরা আদর ফোর ফেলে এটা সবথেকে বেশি পছন্দ করে থাকেন এবং নিয়মিত কমপক্ষে সাত থেকে আট ঘন্টা আপনাকে রাতে ঘুমোতে হবে কারণ রাত দিয়েছেন ঘুমের জন্য যেটা প্রেমকে আপনাকে সুস্থ রাখবে এই আপনাকে এবং দিন দিয়েছে কাজের জন্য এই আপনি রাত্রে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন এবং দুশ্চিন্তা করা যাবে না দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে আপনি মনে রাখবেন যে আপনার ভালোবাসায় আপনার আদরে কিন্তু আপনার স্ত্রী সুখ পাবে এবং ভালোবাসা আদরের মাধ্যমে একে অপরকে বুঝতে পারলে ভালোবাসার নয় আপনি দীর্ঘ সময় সমাবেশে লিপ্ত থাকতে পারবেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর না